আজকের ক্লাসেও আমরা বিভিন্ন ধরনের ব্যয়ের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। অঙ্কটি বিগত বছরগুলোতে বোর্ড পরীক্ষায় একাধিকবার এসেছে। অঙ্কটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি খুব সহজভাবে অঙ্কটি শেখানোর চেষ্টা করব। তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। দেখো, মোট ব্যয় সি, মোট ব্যয়কে সি দ্বারাও প্রকাশ করা হয়, টিসি দ্বারাও প্রকাশ করা হয়, টোটাল কস্ট। সি সমান এখানে একটি রাশি দেওয়া আছে Q cube minus 6 Q square plus 18 Q plus 50। Requirement 1 বা রোমান 1-এ বলা হয়েছে TVC total variable cost, TFC total fixed cost, AVC average variable cost, AFC average fixed cost, AC গড় ব্যয়, অ্যাভারেজ কস্ট, MC প্রান্তিক ব্যয় বের করো। অর্থাৎ টোটাল মোট ব্যয়, টোটাল স্থির ব্যয়, গড় স্থির ব্যয়, সরি গড় পরিবর্তনশীল ব্যয়, গড় স্থির ব্যয়, গড় ব্যয়, প্রান্তিক ব্যয় বের করো। এগুলো বাংলা, তোমাদের বাংলা না জানলেও চলবে। ওকে, দুয়ে বলা হয়েছে এখানে সর্বনিম্ন AVC কত। আমি পূর্বেও শর্ত শিখিয়েছিলাম বা সর্বনিম্নকরণের অঙ্ক শিখিয়েছিলাম। আমরা যেভাবে সর্বনিম্নকরণের অঙ্ক শিখিয়েছি সেম একইভাবে AVC সর্বনিম্নকরণের অঙ্ক সমাধান করব। শুধু এখানে লিখব AVC সর্বনিম্নকরণের প্রথম শর্ত। যেখানে আমরা AC সর্বনিম্ন করেছিলাম সেখানে আমরা লিখেছিলাম যে AC সর্বনিম্নকরণের প্রথম শর্ত। আশা করি বুঝতে পেরেছ। যাই হোক, আমরা রোমান 1 আগে দেব, তোমরা সমাধান দিয়ে দেওয়া আছে তো উঠিয়ে নিবা। ওকে, যেহেতু এই রাশিটি আমার প্রয়োজন তাই আমি মুছব না। যদি এখানে TVC এর মান আগে বের করতে বলা হয়েছে, বাট আমরা প্রথমে TFC মান বের করব। কেন আগে TFC মান বের করব? কেননা যখন আমরা TVC বের করব তখন TFC প্রয়োজন হবে। তুমি যে কোনো একটি আগে বের করতে পারবা অঙ্কর স্বার্থে। আশা করে বুঝতে পেরেছ। তাই আমরা লিখেছি TFC নির্ণয়। TFC নির্ণয় করার জন্য একটি সূত্র প্রয়োগ করতে হয় বা ব্যবহার করতে হয়, তা হলো কিউ সমান 0 হলে, মনে রাখবে এটি সূত্র, কিউ সমান 0 হলে অর্থাৎ উৎপাদন 0 হলে সি, সি মানে মোট ব্যয়, মোট ব্যয়ও যা স্থির ব্যয়ও তাই হয়। অর্থাৎ যখন তোমার উৎপাদন শূন্য হবে, উৎপাদন করবে না, তখন মোট ব্যয়ও যা স্থির ব্যয়ও তাই। তাহলে অতএব TFC সমান সি, অর্থাৎ TFC মানে এই লাইনটি লেখা যায়। তাহলে TFC মানে সি, সি সমান এই লাইনে যেখানে যেখানে কিউ ছিল সেখানে কিউ এর জায়গায় আমরা 0 বসিয়ে দেবো। আশা করি বুঝতে পেরেছ। তাহলে ক্যালকুলেশন করলে আসবে হলো 50। আশা করি 100% বুঝতে পেরেছ। দুই হলো TVC নির্ণয়। আমরা লিখেছি TVC নির্ণয়। প্রতিটি অঙ্কই একটি সূত্রের সাহায্যে সমাধান করতে হবে। আমরা জানি TFC প্লাস TVC সমান সি, অর্থাৎ এ দুটি ব্যয়, এটি হলো স্থির ব্যয়, এটি হলো পরিবর্তনশীল ব্যয়, দুটি ব্যয় মিলে হয় মোট ব্যয়। সিকে আমি আগেই বলেছি টিসিও বলা হয়। যেহেতু আমরা টিভিসির মান বের করব, সেহেতু আমরা TVC হাতের বামে রাখবো আর সব কিছু হাতের ডানে দেব। তাহলে TVC হাতের বামে রাখো, এখানে TFC বামে ছিল ওই পাশে ডানে হবে, এখানে ছিল প্লাস, এখানে হয়ে যাবে মাইনাস, বা TVC সমান সি, এই সির জায়গায় আমরা সির মানটি বসিয়ে দেব, মাইনাস TFC, TFC কত 50, এখানে এই 50 এই 50 কেটে যায়, অবশিষ্ট যা আছে আমরা তাই লিখে দেব। আশা করি টিভিসিও তোমরা 100% বুঝতে পেরেছ। ওকে, তারপরেরগুলো আমরা ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে শিখব এবং সুন্দরভাবে ধীরে আস্তে শিখব। তারপরে AVC, ওকে, AVC নির্ণয়, AVC নির্ণয়। তাহলে AVC, এবিসির সূত্র হলো TVC ভাগ হলো কিউ। ওকে, টিভিসির মান ছিল আমাদের Q Q minus 6 Q square plus 18 Q. এইটি টিভিসির মান ছিল, আমি টিভিসির মান মুছে দিয়েছি, ভাগ হলো কিউ। দেখো এই প্রতিটার নিচে কিন্তু কিউ ভাগ অবস্থায় রয়েছে, তার মানে আমরা এখানে ভাগ করে দেব। যদি ভাগ করে দেই এখানে হবে স্কোয়ার, মানে একটি বাদ হবে, এখানে হবে 6 কিউ, এখানে বাদ যেহেতু হবে কিউ কিউ কেটে যাবে, অবশিষ্ট থাকবে 18। এখানে হলো অ্যান্সার। আমি আবারও বলছি কিউ ভাগ অবস্থায় রয়েছে, তার মানে এখান থেকে একটু করে বাদ যাবে, তাহলে এখানে বাদ গেলে স্কোয়ার, এখানে বাদ দিলে 6 কিউ, এখানে বাদ গেলে 18 হবে। ওকে, তাহলে AVC আমরা বের করলাম। তারপরে বের করব আমরা AFC, AFC নির্ণয়। ওকে, AFC সমান লেখা যায় TFC ভাগ হলো কিউ। আমাদের TFC ছিল 50, আমি পূর্বে মুছে দিয়েছি, তোমাদের হয়তো মনে আছে। এটির মান কত ছিল 50, ভাগ হলো কিউ, এটিও একটি অ্যান্সার। ওকে, তারপর আমরা বের করব AC ও MC। দেখো এখানে বাকি আছে AC, তাই আমরা এখানে লিখব AC নির্ণয়, AC নির্ণয়। ওকে, এসির সূত্র রয়েছে AC সমান সি ভাগ কিউ অথবা টিসি ভাগ কিউ। তাহলে সির মান আমরা বসিয়ে দেব। সির মান হলো Q Q minus 6 Q square plus 18 Q plus 50 ভাগ হলো কিউ। আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি, প্রতিটার নিচেই কিউ রয়েছে, তার মানে প্রতিটি দ্বারা কিউ ভাগ করতে হবে, অর্থাৎ কিউ কিউ যদি ভেঙে দেয় এরকম হবে, তার নিচে কিউ 6 কিউ স্কোয়ার, তার নিচে কিউ 18 কিউ, তার নিচেও কিউ, আর 50-এর নিচেও কিউ। এখানে একটি একটি কিউ কেটে যায়, তাহলে কিউ স্কোয়ার, এখানেও কেটে যায় 6 কিউ, এখানেও কেটে যায় 18, এখানে কাটাকাটি করা যায় না, তাই যেমন আছে তেমনই। এই হলো একটি অ্যান্সার। ওকে, রোমান একের বাকি আছে আমাদের MC। এখন আমরা লিখব MC নির্ণয়, MC নির্ণয়। ওকে, তাহলে আমরা জানি এমসির সূত্র রয়েছে, MC সমান লেখা যায় ডিসি ভাগ হলো ডিকিউ সমান, মানে কিউ এর সাপেক্ষে সির অন্তরীকরণ, কিউ এর সাপেক্ষে সি, সি বলতে এইটির অন্তরীকরণ করব। তাহলে এটা পাওয়ার অবস্থায় রয়েছে, পাওয়ার তাহলে পাওয়ার সামনে যা আছে তাই, পাওয়ার থেকে এক বাদ, এটু পাওয়ারের নিয়ম মাইনাস সিক্স, সরি 6 দুগুণে 12, পাওয়ার সামনে যা আছে তাই, পাওয়ার থেকে এক বাদ দিলে এক হয়, প্লাস 18, এই কিউ একটি, কিউ এর মান 1 আর যাবতীয় সংখ্যা কত 0, কিউ 1 যাবতীয় সংখ্যা 0, এই 1 আর 0 না দিলেও চলবে। ওকে, এই একটি অ্যান্সার। আশা করি তোমরা 100% বুঝতে পেরেছ। এখন আমরা রোমান 2 সমাধান করব। দেখো রোমান 2, এখানে সর্বনিম্ন AVC কত? এখানে সর্বনিম্ন AVC কত এর অর্থ হলো এভিসির মান বের করো সর্বনিম্নকরণের শর্তের সাহায্যে। আমি আবারও বলছি, এই কথার অর্থ হলো AVC সর্বনিম্নকরণের শর্ত দ্বারা তোমাকে এভিসির মান বের করতে হবে। আর আমরা জানি যে কোনো সর্বনিম্নকরণের বা সর্বোচ্চকরণের শর্ত কয়টি? দুটি। ওকে, তাহলে আমরা এখানে রোমান 2 দেব। ওকে, 2 দিয়ে প্রথমে লিখব AVC নির্ণয়, নিয়ে লিখব যে আমরা জানি AVC সর্বনিম্নকরণের প্রথম শর্ত। আমি মুখে মুখে বলছি, লেখা যদি বুঝতে না পারো আমার মুখের কথা দ্বারা তোমরা লিখে নিবে। প্রথম শর্ত হলো ডি AVC ভাগ হলো ডি কিউ। তুমি এখানে ব্র্যাকেটও ইউজ করতে পারবা, নো প্রবলেম। তার মানে আমরা এখন কিউ এর সাপেক্ষে এই এভিসির আমরা অন্তরীকরণ করব। তোমরা দেখো AVC আমি পূর্বে বের করেছিলাম, আমার AVC প্রয়োজন তাই আমি এখানে লিখে রেখেছি। ওকে, তাহলে কিউ স্কোয়ার অন্তরীকরণ 2 কিউ, পাওয়ারের নিয়ম, মাইনাস 6, কিউ এর মান 1, 18 হলো 0, দেওয়ার প্রয়োজন নেই, যখন কাজ শেষ হবে তখন আমাদের সূত্রের 0 দিতে হবে। কিউ এর মান বের করব, তাহলে 2 কিউ সমান 6 বা কিউ সমান 6 ভাগ 2, অতএব কিউ সমান 3। ওকে, দ্বিতীয় শর্ত হলো ডি স্কোয়ার AVC সমান ডি কিউ স্কোয়ার। অর্থাৎ প্রথম অন্তরীকরণ করে যে লাইনটা আমরা পাইলাম সেই লাইনটাকে আমরা আবার অন্তরীকরণ করব। তাহলে টু কিউর অন্তরীকরণ 2 ইন্টু 1 অর্থাৎ 2 গ্রেটার দেন 0। আর সর্বনিম্নকরণের ক্ষেত্রে দ্বিতীয় শর্ত সর্বদা প্লাস হতে হবে। তাহলে ইহা AVC সর্বনিম্নকরণের সকল শর্ত পূরণ করে। অতএব কিউ সমান 3 হলে, কিউ সমান 3 হলে সর্বনিম্ন AVC সমান, এখন কিউ এর মান আমরা বসিয়ে দেব AVC-তে, তাহলে 3-এর উপরে স্কোয়ার মাইনাস 6 গুণন 3 প্লাস 18, তাহলে আমাদের আসবে 9। এই হলো অ্যান্সার। আশা করি আজকের ক্লাসের আমি যে অঙ্কটি সমাধান করে দিলাম এই অঙ্কটি তোমরা 100% শিখতে পেরেছো এবং বুঝতে পেরেছো। এই অঙ্কটি যদি ভালোভাবে সমাধান করো, এই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। অবশ্যই তোমাদের বোর্ড পরীক্ষায় অঙ্কের নিয়ম আসবে, হুবহু খুবই কম আসবে, আর অঙ্কের নিয়ম জানা থাকলে সেই নিয়মের একাধিক অঙ্ক সমাধান করা সম্ভব। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।